ওই কিরে, ওই কিরে, মধু মধু রস।
কথায় আছে, গাছ অতি বৃদ্ধি পেলে ছাগলে খেয়ে ফেলে। তরমুজ ব্যবসায়ী রনি ভাই হয়েছে সেই অবস্থা। সে তরমুজ বিক্রি করতে করতে ভাইরাল হয়ে গেছে।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
এখন সবাই তার কাছে শুধু যায় ভিডিও করতে, ব্লগিং করতে, পিৎজার বিজ্ঞাপন দিতে।
পিৎজা বার, পিৎজা বাগ, পিৎজা।
কি মজার ব্যাপার, কেউ তার কাছে এখন আর তরমুজ কিনতে যায় না। এখন তার ব্যবসা লাটে চলে গেছে। সে কান্না করে চিৎকার করে বলতে থাকে, কি বলে শুনুন তার মুখে।
আমার তেরো লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই, আমি বিক্রি করতে পার আমার তেরো লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার যারা।
এ থেকে কি শিক্ষা পেলাম? কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়। আমরা রনি ভাইয়ের জন্য সবাই দোয়া করব এবং তার পাশে থাকব। সবাই চেষ্টা করব যাতে সে ব্যবসা চালিয়ে যেতে পারে।